এমন এক ব্যক্তিত্ব যিনি নাটক, সঙ্গীত, সংস্কৃতি তিনটেকেই গবেষণার মাধ্যমে পৌঁছে দিয়েছেন বিশ্বের দরবারে। যিনি প্রাচীন গ্রিক নাটক আর ভারতের নাট্যশাস্ত্রকে এক সূত্রে এনে গবেষণা করেছেন। এমন কাজ বাংলাতেও খুব কম হয়েছে। তিনি শুধু অধ্যাপক নন, সংস্কৃতির প্রাণ, নাট্যকলার সঙ্গে জীবনের গভীর যোগ তৈরি করেছেন। তিনি মনে করেন, সংস্কৃতি টিকে থাকে শিকড়ে যুক্ত থাকলেই। ভরত গুপ্ত এই সময়ের এক নিঃশব্দ নায়ক। ভারতীয় নাট্যকলা, সঙ্গীত এবং সংস্কৃতি নিয়ে দীর্ঘদিন ধরেই গবেষণা চলেছে। এই বিষয়ে বহু বিদ্বান ব্যক্তি নানা সময় অসাধারণ কাজ করেছেন। আজ বলবো এমন একজন ব্যক্তিত্বের কথা যিনি একই সঙ্গে নাট্যতত্ত্ববিদ, সঙ্গীত শাস্ত্রবিদ এবং এক শিক্ষাবিদ। তিনি হলেন সদ্য পদ্মশ্রী সম্মানে ভূষিত শ্রী ভরত গুপ্ত।
1946 সালে
28শে নভেম্বর উত্তরপ্রদেশের মোরাদাবাদে জন্ম তার। ছোটবেলা থেকেই হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত ও উর্দু কবিতার প্রেমে মগ্ন ছিলেন তিনি। পরবর্তীতে 1950-এর দশকে তার পরিবার দিল্লিতে চলে আসে। সেখানে তিনি ইংরেজি, হিন্দি, সংস্কৃত এবং দর্শনের ওপর পড়াশোনা করেন। পরে কানাডার টরেন্টো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তবে শুধু অধ্যাপক হয়েই থেমে থাকেননি ভরত গুপ্ত, বরং নাট্যকলার গভীরে প্রবেশ করে তুলনামূলকভাবে গ্রিক ও ভারতীয় নাটকের মধ্যে সাদৃশ্য নিয়ে গবেষণা করেন। তার বহুল প্রশংসিত বই Dramatic Concepts Greek and Indian. লিখেছেন আরও কিছু গুরুত্বপূর্ণ বই, Natyashastra chapter 28, Ancient Scales of Indian Music, India a Cultural Decline or Revival. তিনি গ্রিসে ধ্রুপদী গ্রিক থিয়েটারের ওপর গবেষণার জন্য পেয়েছেন সিনিয়র অনার্সেস ফেলোশিপ এবং ইউনিভার্সিটি অফ টরেন্টো থেকে ম্যাকলুহান ফেলোশিপ। তিনি মনে করেন নাট্যশাস্ত্র, ধ্বনিশাস্ত্র এবং ধর্মশাস্ত্র থাকা উচিত ভারতীয় শিক্ষায়। সংস্কৃতি টিকে থাকে শিকড়ে যুক্ত থাকলে, এই তার বিশ্বাস। ভরত গুপ্ত দিল্লি বিশ্ববিদ্যালয়ের কলেজ অফ ভোকেশনাল স্টাডিজে ছিলেন ইংরেজির সহযোগী অধ্যাপক। দিল্লির ন্যাশনাল স্কুল অফ ড্রামার অতিথি অধ্যাপকও ছিলেন তিনি। বর্তমানে তিনি Indira Gandhi National Centre of আর্টসের ট্রাস্টি ও এক্সিকিউটিভ সদস্য। নাট্যতত্ত্ব, সঙ্গীত, সংস্কৃতিতে প্রাচীন গ্রিক ও ভারতীয় নাট্যকলার তুলনামূলক অধ্যয়নে তাঁর অবদান অনস্বীকার্য। ভরত গুপ্ত কি আজকের দিনে আমাদের সাংস্কৃতিক পথপ্রদর্শক? আপনার মতামত জানান কমেন্টে। আর এমন আরও গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।